নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বন্যা দুর্গতদের আহার ও স্বাস্থ্য পরিষেবা ঘাটালে। 23শে জুন সোমবার ঘাটাল ব্লকের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সন্ধে 6:30 নাগাদ শিলাবতী নদীর বাঁকা পয়েন্টে জলস্তর বিলো গেজে গাদিঘাটে 7.73 মিটার, রূপনারায়ণ নদীর বন্দর পয়েন্টে 6.55 মিটার, রানীচকে 5.10 মিটার, গোপীগঞ্জে 3.35 মিটার এবং কাঁসাই নদীর কলমিজোড় পয়েন্টে 7.525 মিটারের নিচে। এই অবস্থায় ঘাটাল ব্লকে বন্যা দুর্গতদের ঘাটাল পৌরসভার উদ্যোগে ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ডে, ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে ঘাটাল ব্লকে মনোহরপুর ত্রাণ শিবিরে রান্না করা আহার প্রদান করা হয়েছে। ঘাটাল থানার ওসি শঙ্খ চ্যাটার্জি ও তার সহকর্মীদের উদ্যোগে 1 নং ওয়ার্ডের রঘুনাথ চকে জলবন্দি মানুষদের শুকনো খাবার প্রদান করা হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সৌজন্যে স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, জেগে ওঠা টিউবওয়েল জীবাণুমুক্তকরণেরও কাজ চলছে। এই সব ক্ষেত্রেই সরকারি আধিকারিক, স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ, জনপ্রতিনিধি ও আশাকর্মীগণ যুদ্ধকালীন তৎপরতায় স্বাস্থ্য পরিষেবায় যুক্ত রয়েছেন। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
ধরো, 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 ধরো। এটার উপরে ধরো, এখানে ধরো। এবার এগিয়ে এসো। তুমি নিজে ধরো। আমি বিকেলে আসবো। বিকেলে আসবো আমি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে ঘাটাল ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে বন্যা হয়ে গেছে, তো বন্যা প্লাবিত এলাকায় বন্যা দুর্গত মানুষের স্বার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে প্রতিদিন। এবং এই প্রতিদিন ফ্রি মেডিকেল ক্যাম্পে আমাদের ঘাটাল ব্লক বিপিএইচসির বিএমএইচ ডক্টর মৌলিক চ্যাটার্জি সহ মেডিকেল টিম থাকছে, সঙ্গে সমস্ত মেডিসিন এবং ওআরএস দেওয়া হচ্ছে। এবং এই মেডিকেল ক্যাম্প প্রতিদিন বিভিন্ন জিপি ওয়াইজ বন্যা প্লাবিত এলাকা হচ্ছে মানুষের স্বার্থে। আজকে ক্যাম্প হচ্ছে দেওয়ানচক 1 জিপির কুটিকোনাপুর সুস্বাস্থ্য কেন্দ্রে এবং সে সঙ্গে চলছে মোহনপুর জিপির দাঁতিয়ারাতে আরেকটি ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। নেক্সট অজয়নগর 1 জিপিতে ফ্রি মেডিকেল ক্যাম্প হবে। ইতিপূর্বে স্পিড বোটে এনডিআরএফ টিমের সাথে আমাদের তিনটে মেডিকেল টিম বন্যা প্লাবিত এলাকায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে ওষুধ দিয়েছে। সে সঙ্গে বিশালক্ষী মন্দিরে গতকাল একটি ফ্রি মেডিকেল ক্যাম্প হয়েছে। আরও অন্যান্য জিপি এলাকায় আমাদের মেডিকেল ক্যাম্প করার পরিকল্পনা আছে।